আপনি কি মনে করেন জাহান্নাম মানেই সব শেষ, নাকি আল্লাহর কিছু নাম আছে যেগুলো এই ধারণাকে নাড়িয়ে দেয়? আল্লাহর রহমত এমন এক জায়গাতেও পৌঁছাতে পারে যেখানে আমরা কল্পনাও করিনি। আল্লাহর রহমতের গভীরতা বোঝার চেষ্টা করি, চলুন। এখন আমরা আসি আল ওয়াহাব, যিনি মুক্তভাবে দান করেন, কোনো সীমা ছাড়া, কোনো শর্ত ছাড়া এবং কোনো শেষ ছাড়া। তার দান অর্জিত নয়, বরং তা আসে সম্পূর্ণরূপে তার ঐশী স্বভাব থেকেই। নবী সুলাইমান আলাইহিসসালামকে এমন একটি রাজত্ব দেওয়া হয়েছিল যা তার আগে বা পরে কাউকেই কখনো দেওয়া হয়নি। কিন্তু এই রাজত্ব দেওয়ার আগেই তিনি তা প্রার্থনা করেছিলেন। তার কথাগুলো কোরআনে ঐশী নিখুঁততার সাথে লিপিবদ্ধ আছে। তিনি বলেছিলেন, হে আমার পালনকর্তা, আমাকে ক্ষমা করুন এবং আমাকে এমন এক রাজত্ব দান করুন যা আমার পরে আর কাউকেই দেয়া হবে না। নিশ্চয়ই আপনি আল ওয়াহাব। দেখুন কি অসাধারণ সৌন্দর্যের সাথে তিনি আল্লাহকে ডাকলেন। কিছু চাইবার আগে তিনি ক্ষমা প্রার্থনা করলেন, তারপর তিনি এমন একটি মহান অনুরোধ করলেন যা আর কখনো কারো জন্য পুনরাবৃত্তি হবে না। আর এই অনুরোধের জন্যই তিনি ব্যবহার করলেন সর্বোত্তম নাম আল ওয়াহাব। ইবনুল কাইম লিখেছেন, তিনি চাওয়ার আগেই দেন, আর কৃতজ্ঞতা প্রকাশের পরও তিনি দিতে থাকেন। তিনি কোনো কারণের জন্য দেন না, তিনি দেন কারণ তিনি আল ওয়াহাব। প্রতিটি নবীর দোয়ায় তারা যে নামটি বেছে নেন তাতে রয়েছে গভীর প্রজ্ঞা। যখন নবী সুলাইমান আলাইহিসসালাম একটি ব্যতিক্রমী রাজত্ব প্রার্থনা করলেন, তিনি এমন এক নামের দিকে ফিরে গেলেন যা ঐশী দানের দরজা খুলে দেয়। এরপর আসি আল ওয়ারিস, চিরস্থায়ী মালিক, যিনি সবকিছু ধ্বংস হয়ে যাওয়ার পরও অবশিষ্ট থাকেন। মনে করুন নবী জাকারিয়া আলাইহিসসালামকে অত্যন্ত বৃদ্ধ হওয়া সত্ত্বেও তিনি তার প্রতিপালকের কাছে একজন উত্তরাধিকারী প্রার্থনা করেছিলেন। ইবনু কাসির বর্ণনা করেন, তার হাড় দুর্বল হয়ে গিয়েছিল, চুল সাদা হয়ে গিয়েছিল এবং তার স্ত্রী ছিলেন বৃদ্ধ ও বন্ধা। জীবনের সেই পর্যায়ে তিনি আল্লাহকে ডেকে বলেছিলেন, হে আমার রব, আমাকে একা রেখে দেবেন না, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ উত্তরাধিকারী। নবীর অবস্থা লক্ষ্য করুন, বৃদ্ধ, দুর্বল, সন্তানহীন, তবুও তার কথাগুলো প্রকাশ করে তিনি কত গভীরভাবে তার প্রতিপালককে চিনতেন। তিনি একজন উত্তরাধিকারী চাইলেন এবং সেই অনুরোধের সময় তিনি উল্লেখ করলেন আল ওয়ারিস নামটি।
ইবনুল কাইয়িম ব্যাখ্যা করেন, আল ওয়ারিস হলেন তিনি যিনি সমস্ত সৃষ্টি বিলুপ্ত হওয়ার পরও থাকেন, যার কাছেই সবকিছু ফিরে যায়। তিনি লক্ষ্য করেন, জাকারিয়া আলাইহিসসালাম তার দোয়া শুরু করেছিলেন রব দিয়ে এবং শেষ করেছিলেন আল ওয়ারিস দিয়ে। এর মধ্যে রয়েছে রহমত ও মহিমার এক গভীর ভারসাম্য। রব এই দুনিয়ায় আল্লাহর লালন পালনকারী সত্তাকে প্রকাশ করে, আর আল ওয়ারিস প্রকাশ করে সবকিছু নিঃশেষ হয়ে গেলে তার চিরন্তন কর্তৃত্বকে। ইবনুল কাইয়িম সংক্ষেপে বলেন, তিনি তার রব হিসেবে তাকে ডেকেছেন, তারপর দোয়াকে সিলমোহর করেছেন তার চিরস্থায়ী মালিকানার স্বীকৃতি দিয়ে। কারণ যখন সব উত্তরাধিকারী বিলীন হয়ে যায়, তখন কেবল সত্যিকারের উত্তরাধিকারী অবশিষ্ট থাকেন। কোরআনে আরও বহু আয়াত রয়েছে যা আমাদের শেখায় কিভাবে আল্লাহকে চিনতে হয় এবং কিভাবে তাকে ডাকতে হয়। প্রতিটি আয়াত তার সত্তার এক একটি অনন্য দিক উন্মোচন করে। সম্ভবত আমরা এগুলো অন্য কোনো অংশে অনুসন্ধান করব। এখন চলুন দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কত গভীরভাবে আল্লাহকে চিনতেন। আল আহাদ, দিব্য একত্বের সার সত্তা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটি বাহিনী প্রেরণ করেন এক সেনাপতির নেতৃত্বে। এই ব্যক্তি নামাজে ইমামতি করতেন এবং প্রতিটি কিরাতের শেষে সূরা আল ইখলাস পাঠ করতেন। তারা ফিরে এসে নবীকে এ বিষয়ে জানালে নবী বললেন, তাকে জিজ্ঞেস করো সে কেন এমন করে। তারা তাকে জিজ্ঞেস করল আর সে বলল, কারণ এই সূরাটি আল রহমানের গুণাবলী বর্ণনা করে আর আমি এটি পড়তে ভালোবাসি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে জানিয়ে দাও আল্লাহ তাকে ভালোবাসেন। এটি এক অপূর্ব হাদিস। লোকটি সূরা আল ইখলাস ভালোবাসত কারণ এটি আল্লাহর একত্বের কথা বলে, আর আল্লাহ তাকে ভালোবাসলেন কারণ সে এটি ভালোবাসত। আল আহাদ শুধু একটি নাম নয়, আল্লাহ এক, স্বয়ংসম্পূর্ণ, অতুলনীয়। ইবনুল কাইয়িম ব্যাখ্যা করেন, আল আহাদ এমন এক স্তরের একত্ব প্রকাশ করে যা আল ওয়াহিদ নামের থেকেও গভীর। আল ওয়াহিদ বোঝায় আল্লাহ তার সত্তায় এক, আর আল আহাদ বোঝায় কিছুই তার সত্তার অংশীদার নয়, কিছুই তার গুণাবলীর অংশীদার নয়, কিছুই তার কার্যাবলীর অংশীদার নয়, একটুও নয়। তিনি লেখেন, যখন একজন বান্দা সত্যিকার অর্থে আল আহাদকে বুঝে, তার হৃদয়ে দেখতে শুরু করে যে তার ছাড়া কোনো কর্তা নেই, তার ইচ্ছা ছাড়া কোনো ইচ্ছা নেই, তার ছাড়া কোনো দাতা নেই এবং কোনো প্রতিরোধকারী নেই। পুরো মহাবিশ্ব একজনের আদেশের প্রতিফলন হয়ে ওঠে। আল আহাদকে জানা মানে হল সব কারণকে একক কারণের ছায়া হিসেবে দেখা, সব বহুত্ব ফিরে যায় এক উৎসে। এর মানে হলো উপলব্ধি করা প্রতিটি গতি, প্রতিটি মুহূর্ত, প্রতিটি অলৌকিক ঘটনার পেছনে আছেন কেবল তিনি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন তোমার কাছে কুরআন তেলাওয়াত করতে। উবাই বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, আল্লাহ কি আমার নাম আপনার কাছে উল্লেখ করেছেন? নবী উত্তর দিলেন, হ্যাঁ। সে মুহূর্তে উবাই কান্নায় ভেঙে পড়লেন, এই আনন্দে যে বিশ্ব জগতের প্রতিপালক তার নাম ধরে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ, দেখুন তারা তাদের প্রতিপালককে কত গভীরভাবে চিনতেন, তাদের হৃদয় কতটা শক্তভাবে তাকে ভালোবাসত। এখন আমরা আসি আল কাউই, পরাক্রমশালী। এই নামটি আমাদের সবচেয়ে বেশি দরকার যখন আমরা নিজেকে দুর্বল বা অসহায় মনে করি। এটি এক শক্তিশালী নাম, কারণ শক্তি তার মাধ্যমেই পুনরুদ্ধার হয়। যখন কেউ দিশেহারা বা পথহারা অনুভব করে, চাবিকাঠি হল আল হাদি, পথ প্রদর্শক। তিনি সত্যের পথে আলো জ্বালান। যখন কেউ পাপ করে অনুতপ্ত হয়, চাবিকাঠি হল আত-তাওয়াব, তওবা গ্রহণকারী। তিনি ফিরে আসা বান্দাদের স্বাগত জানান। যখন কেউ মৃত্যুকে ভয় পায়, চাবিকাঠি হল আল মুহয়ি, জীবনদাতা। তিনি স্মরণ করিয়ে দেন জীবন ও মৃত্যু উভয়ই তার করুণাময় হাতে। হৃদয় আল্লাহর দিকে যাত্রা করে তার নামগুলোর মাধ্যমে, শুধু জিহ্বায় উচ্চারণ করে নয়, বরং অন্তরে গভীরভাবে অর্থ বোঝার মাধ্যমে। একজন মানুষের আধ্যাত্মিক যাত্রা তিনটি মহান গতিতে বর্ণনা করা যায়: সৃষ্টি থেকে স্রষ্টার দিকে, ভয় থেকে ভালোবাসার দিকে, মহিমা ও সৌন্দর্যের নামগুলোর মাধ্যমে, নিজ সত্তা থেকে সত্যের দিকে, নৈকট্য ও করুণার নামগুলোর মাধ্যমে। যখন একজন মানুষ নিজের দুর্বলতা, ক্ষুধা, অসুস্থতা, ক্ষতি ও হতাশা দেখতে শুরু করে, তখন তাকে আল্লাহকে জানতে শুরু করতে হয় রুবুবিয়াতের নামগুলোর মাধ্যমে। আল রব, আল খালিক, আল রজ্জাক। মানুষ প্রথমে তার রবকে চেনে, যিনি তাকে সৃষ্টি করেছেন, রিজিক দিয়েছেন এবং রক্ষা করেছেন। এই উপলব্ধি হৃদয়কে গাফিলতা থেকে জাগিয়ে তোলে, কৃতজ্ঞ হয়ে ওঠে ভালোবাসার প্রথম স্ফুলিঙ্গ। যখন একজন মুমিন ক্ষুধা, কষ্ট বা অনিশ্চয়তার মুহূর্তে রাব্বি বলে, সে শুধু একটি নাম উচ্চারণ করে না, বরং স্বীকার করে যে তাকে ধরে রেখেছেন একমাত্র তিনি। এ কারণেই সব নবী তাদের দোয়ার শুরু করতেন রব দিয়ে, একটি নাম যা ভরা আছে রহমত, যত্ন ও রিজিকে। মানুষ ও স্রষ্টার মধ্যে প্রথম সংযোগ। যখন একজন মুমিন আল্লাহর কোমলতা, ক্ষমা এবং প্রতিটি মুহূর্তে লুকিয়ে থাকা নীরব রহমত দেখতে পায়, তখন হৃদয় সাহায্য চাওয়া থেকে নৈকট্য খোঁজার দিকে অগ্রসর হয়।
এটি সেই স্তর যেখানে আল্লাহর দয়ার নামগুলোর মাধ্যমে সংযোগ স্থাপিত হয়। আল রহমান, আল রাহিম, আল গফুর, আল লতিফ। যখন একজন বান্দা পাপের পর ক্ষমা বা কষ্টের পর স্বস্তি অনুভব করে, তখন সে আর আল্লাহকে দূরবর্তী শাসক হিসেবে দেখে না, বরং কাছের ও স্নেহময় রব হিসেবে দেখে। এই নামগুলোর মাধ্যমে ভয় নরম হয়ে অন্তরঙ্গতায় রূপ নেয়। বান্দা আর আল্লাহ থেকে পালায় না, বরং আল্লাহর দিকে দৌড়ায়। কিন্তু কেবল দয়া হৃদয়কে অতিরিক্ত শিথিল করে ফেলতে পারে না। তাই একজন মুমিনকে আল্লাহকে জানতে হবে তার মহিমা ও শক্তির নামগুলোর মাধ্যমে। আল জাব্বার, আল কাহ্হার, আল আজিজ, আল মুতাকাব্বির। যে আল্লাহকে আল কাহ্হার হিসেবে চেনে সে আর কাউকে ভয় করে না। যে তাকে আল আজিজ হিসেবে চেনে সে আর কারো কাছ থেকে সম্মান খোঁজে না। ইবনুল কাইয়িম ব্যাখ্যা করেন, সত্যিকারের ইবাদত আসে ভারসাম্য থেকে। হৃদয় আল্লাহর দিকে যাত্রারত এক পাখির মতো। ভালোবাসা হলো তার মাথা, ভয় ও আশা হলো তার দুই ডানা। মাথা কেটে গেলে পাখি মারা যায়, একটি ডানা ভেঙে গেলে সে উঠতে পারে না। আল্লাহকে আর রহমান হিসেবে জানা করুণা দান করে। আল্লাহকে আল কাহ্হার হিসেবে জানা শক্তি ও শৃঙ্খলা প্রদান করে, শুধু তখনই যখন এই দুটো একসাথে উপস্থিত থাকে। একজন মুমিন দৃঢ়ভাবে দাঁড়াতে পারে, ভালোবাসায় বিনয়ী, ইমানে শক্তিশালী এবং তার রবের ফয়সালার সাথে সন্তুষ্ট। মানুষ হোঁচট খায়, পড়ে যাওয়া আমাদের স্বভাবেরই অংশ, কিন্তু আল্লাহর নামগুলোর সৌন্দর্য হলো এমনকি একটি ভুলও হতে পারে তার দিকে ফিরে যাওয়ার একটি সেতু, একটি পথ। যদি পাপের অস্তিত্ব না থাকত তবে আল্লাহর বহু নামের বাস্তবতা কখনো প্রকাশ পেত না। আল গফুর, আল আফু, আত তাওয়াব, আল রাহিম। ইবনুল কাইয়িম লিখেছেন, একজন বান্দার হোঁচট খাওয়ায় ঘটে ঐশী প্রজ্ঞার মাধ্যমে, যাতে এই নামগুলো তার উপর প্রকাশ পেতে পারে। তিনি আরও বলেন, প্রতিবার যখন বান্দা আল্লাহর দিকে ফিরে আসে তখন আল্লাহর এক নতুন রূপ তার সামনে উন্মোচিত হয়। একদিন সে আল্লাহকে চেনে আত-তাওয়াব হিসেবে, আরেকদিন আল গফুর হিসেবে, আরেকদিন আল রাহিম হিসেবে। এভাবে হৃদয় ভরে ওঠে তার রব সম্পর্কে জীবন্ত জ্ঞানে। অতএব তওবা শুধু পাপ থেকে পালিয়ে যাওয়া নয়, এটি দয়ার নতুন নতুন মাত্রার সঙ্গে এক সাক্ষাৎ। এটি সেই মুহূর্ত যখন একটি ভাঙা হৃদয় আয়নায় পরিণত হয়, যা আল্লাহর সবচেয়ে সুন্দর নামগুলো প্রতিফলিত করে। ভয় ও তওবার স্তরের পর আসে ভালোবাসার স্তর। একজন বান্দা ও তার রবের মধ্যে সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধন। এখানে মুমিন আল্লাহকে জানতে শুরু করে তার সৌন্দর্যের নামগুলোর মাধ্যমে। আল জামিল, আল কারিম। হৃদয়ের সর্বশ্রেষ্ঠ আনন্দ হল তার রবের সৌন্দর্য প্রত্যক্ষ করা। তার সৌন্দর্যের নিদর্শন সমগ্র সৃষ্টিতে ছড়িয়ে আছে, আকাশে, আত্মায়, দয়ায়, সামঞ্জস্যে, আলোতে।
চোখ যা কিছু সৌন্দর্য দেখে অথবা হৃদয় যা কিছু অনুভব করে, সবই তার নাম আল জামিলের প্রতিফলন। মহাবিশ্বের সমস্ত পূর্ণতা, শালীনতা ও মহিমা তার থেকেই আসে। তিনি সমস্ত সৌন্দর্যের উৎস। যখন একজন মুমিন আল্লাহকে আল ওয়াদুদ হিসেবে চেনে, তখন সে বোঝে যে ঐশী ভালোবাসা দূরবর্তী বা বিমূর্ত নয়, বরং বাস্তব ও পারস্পরিক। আল্লাহ ভালোবাসেন তাদের যারা তার দিকে ফিরে আসে, যারা তওবা করে, যারা তাকে স্মরণ করে, যারা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। একজন বান্দা যত বেশি আল্লাহকে ভালোবাসে, তত বেশি সে পাল্টা ভালোবাসা পায়। যখন একজন মুমিন আল্লাহকে আশ-শাকুর হিসেবে চেনে, সে উপলব্ধি করে যে সবচেয়ে ক্ষুদ্র সৎকর্মটিও ভুলে যাওয়া হয় না। প্রতিটি আন্তরিক কাজ, প্রতিটি নীরব চেষ্টা, প্রতিটি গোপন সংগ্রাম সবই মূল্যায়িত হয়। তিনি আশ-শাকুর, যিনি তার বান্দার পক্ষ থেকে সবচেয়ে ছোট উপহারকেও বহুগুণে বৃদ্ধি করেন। আল আউয়াল প্রথম, প্রকাশ করে যে আল্লাহ সবকিছুর সূচনা, আর আল আখির শেষ। এই বিষয়টি জোর দিয়ে বলে যে তিনি সবকিছুর পরিণতি। এই নামগুলো আল্লাহর চিরন্তন সত্তাকে তুলে ধরে এবং নিশ্চিত করে যে তিনি সময় ও স্থানের ঊর্ধ্বে। এগুলো মুমিনদের উৎসাহিত করে এই দুনিয়ার জীবনের ক্ষণস্থায়িত্ব নিয়ে চিন্তা করতে এবং চিরন্তন স্রষ্টার সাথে নিজেদের সম্পর্কের উপর মনোযোগ দিতে। আজ-জাহির প্রকাশ্য এবং আল বাতিন অদৃশ্য। দেখা ও অদেখায় উভয় জগতে আল্লাহর উপস্থিতি প্রতিফলিত করে। এই নামগুলো দেখায় যে আল্লাহ তার সৃষ্টিতে স্পষ্ট, তবুও একই সাথে মানব উপলব্ধির ঊর্ধ্বে। এগুলো মুমিনের অন্তরে কৌতূহল ও চিন্তার উদ্রেক করে এবং তাকে উৎসাহিত করে তার জীবনে আল্লাহর উপস্থিতি আরও গভীরভাবে বোঝার জন্য। আল ওয়ালি রক্ষাকারী, বন্ধু, মুমিনদের জন্য আল্লাহর অভিভাবকত্ব ও ঘনিষ্ঠ সহযোগীর ভূমিকা তুলে ধরে। এর অর্থ হল আল্লাহ তাদের সমর্থন ও রক্ষা করেন যারা তার প্রতি নিবেদিত। এই নাম মুমিনদের হৃদয়ে নিরাপত্তা ও নৈকট্যের অনুভূতি গড়ে তোলে এবং তাদের উৎসাহিত করে তার আশ্রয় ও হেদায়েত চাইতে। আল মুতাআলি উচ্চতম, সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে আল্লাহ সর্বোচ্চ মর্যাদা প্রতিফলিত করে। এই নাম তার অতীন্দ্রিয়তা ও রাজকীয় অবস্থানকে জোর দেয়। এটি মুমিনের অন্তরে ভয় মিশ্রিত শ্রদ্ধা ও মহিমার অনুভূতি জাগায়, তাদের আল্লাহর মহানতা ও গৌরব স্মরণ করিয়ে দেয়। আল বার কল্যাণের উৎস, আল্লাহ দয়া ও উদারতা প্রকাশ করে। এটি তুলে ধরে যে আল্লাহ সমস্ত কল্যাণ ও নিয়ামতের উৎস।
এই নাম মুমিনদের উৎসাহিত করে তাদের জীবনে আল্লাহর দয়া খুঁজে দেখতে এবং অন্যদের সঙ্গে আচরণে তার উদারতা ও দয়া প্রতিফলিত করতে। আল মুনতাকিম, প্রতিশোধ গ্রহণকারী, শাস্তির মাধ্যমে আল্লাহর ন্যায় বিচার প্রতিফলিত করে। এটি প্রকাশ করে যে আল্লাহ অপরাধকারীদের বিরুদ্ধে ন্যায় বিচার কার্যকর করবেন। এই নাম মুমিনদের স্মরণ করিয়ে দেয় জুলুমের পরিণতির কথা এবং তাদের উৎসাহিত করে নিজেদের জীবনে ন্যায় ও সততা বজায় রাখতে। আল আফু, সম্পূর্ণ ক্ষমাকারী, পাপ ক্ষমা ও মুছে ফেলার ক্ষেত্রে আল্লাহর সক্ষমতাকে তুলে ধরে। এর অর্থ হলো আল্লাহ তার বান্দাদের ভুল ত্রুটি সম্পূর্ণরূপে উপেক্ষা ও মুছে ফেলতে পারেন। এই নাম সান্ত্বনা ও আশার সঞ্চার করে, মুমিনদের উৎসাহিত করে আল্লাহর ক্ষমা চাইতে এবং অন্যদেরও ক্ষমা করতে। আর রউফ, অত্যন্ত কোমল, দয়ালু, আল্লাহর সৃষ্টির প্রতি তার মমতা ও কোমলতা প্রতিফলিত করে। এর অর্থ হলো আল্লাহ তার সৃষ্টিকে সর্বোচ্চ কোমলতা ও দয়ার সাথে আচরণ করেন। এই নাম মুমিনদের অনুপ্রাণিত করে নিজেদের আচরণে দয়া ও কোমলতা গ্রহণ করতে এবং পারস্পরিক সম্পর্কের মধ্যে এই ঐশী গুণ প্রতিফলিত করতে। উপসংহারে আল্লাহর ৯৯টি নাম ঐশী গুণাবলীর এক সম্পূর্ণ ধারণা প্রদান করে, যা মুমিনদের সাহায্য করে আল্লাহর সত্তার ব্যাপ্তি ও গভীরতা উপলব্ধি করতে। এই নামগুলো শুধু ধর্মতাত্ত্বিক ধারণা নয়, বরং ব্যক্তিগত আচরণ ও আত্মিক উন্নতির জন্য এক পথ নির্দেশ। এই নামগুলো স্মরণ করে এবং জীবনে ও কর্মে তাদের অর্থ ধারণ করার চেষ্টা করে মুসলমানরা আল্লাহর সাথে আরও গভীর সম্পর্ক গড়ে তুলতে চায়। এই নামগুলো প্রতিফলিত করে আল্লাহর মহিমা ও দয়ার মধ্যে ভারসাম্য, ন্যায় ও করুণার মধ্যে ভারসাম্য, শক্তি ও প্রজ্ঞার মধ্যে ভারসাম্য এবং ঈমান ও ইবাদতের ক্ষেত্রে একটি সামগ্রিক দৃষ্টিভঙ্গি উৎসাহিত করে। এই নামগুলো বোঝা ও পাঠ করার মাধ্যমে মুমিনরা তাদের আত্মিক যাত্রায় অগ্রসর হতে পারে, আল্লাহর নৈকট্য কামনা করতে পারে এবং নিজেদের জীবনকে তার ঐশী গুণাবলীর সাথে সামঞ্জস্য করতে পারে। আল্লাহ কোরআনের মধ্যে অনেক গোপন জ্ঞানের অংশ স্থাপন করেছেন এবং মানব সভ্যতা যত অগ্রসর হয় আমরা তত বেশি করে এই সত্যগুলো ও আল্লাহর মহানতাকে স্পষ্টভাবে বুঝতে শুরু করি। সবচেয়ে সুন্দর উদাহরণগুলোর একটি হল সেই আয়াত, আমি আকাশকে শক্তির মাধ্যমে নির্মাণ করেছি এবং নিশ্চয়ই আমি একে প্রসারিত করেছি। শতাব্দীর পর শতাব্দী ধরে অনেক মুফাসসির এই আয়াতের গোপন রহস্য পুরোপুরি বুঝতে পারেননি, কিন্তু ২০ শতকে এসে এর অর্থ স্পষ্ট হতে শুরু করে যখন প্রসারমান মহাবিশ্ব আবিষ্কৃত হয়। বিগ ব্যাং তত্ত্ব আবার আলোচনায় আসে এবং নতুন করে বিশ্লেষণ করা হয়। বিজ্ঞানীরা হাবলের সূত্রকে উল্টোভাবে প্রয়োগ করতে শুরু করেন। যেহেতু মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে, তাহলে গতকাল এটি আজকের চেয়ে ছোট ছিল। এক বছর বা 1000 বছর আগে এটি আরও ছোট ছিল। সময়ের আরও পেছনে গেলে, উদাহরণস্বরূপ 1 কোটি বছর আগে, মহাবিশ্ব অবশ্যই আরও অনেক ছোট ছিল, যেখানে গ্যালাক্সি ও নক্ষত্রগুলো একে অপরের খুব কাছাকাছি ছিল।
তাহলে কি এমন কোনো সময় ছিল যখন আসমান, জমিন, গ্যালাক্সি, গ্রহ, নক্ষত্রগুলো অত্যন্ত কাছাকাছি ছিল, এমনকি একে অপরের সাথে সংযুক্ত ছিল, যেখানে কোনো প্রসারণই ছিল না? হিসাব বিজ্ঞানীদের নিয়ে যায় প্রায় 15 বিলিয়ন বছর আগে। সে সময় কোনো প্রসারণ ছিল না। নক্ষত্র, গ্যালাক্সি, গ্রহ এবং তাদের মধ্যবর্তী স্থান সবকিছু মিলিত ছিল একটি একক কাঠামোতে। আসমান ও জমিন একসাথে যুক্ত ছিল। বারবার করা গণনা দেখা যায় যে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে শূন্য থেকে প্রায় 15 বিলিয়ন বছর আগে। প্রায় 10 থেকে 15 বিলিয়ন বছর আগে একটি অতি ক্ষুদ্র স্থানে কিন্তু অত্যন্ত উচ্চ তাপমাত্রা ও বিপুল ঘনত্বের সাথে হঠাৎ এক বিশাল বিস্ফোরণ ঘটে এবং তা মহাবিশ্বে ছড়িয়ে পড়ে। এই মহাবিস্ফোরণের ফলে কোটি কোটি ডিগ্রি তাপ, ধূলিকণা ও গ্যাস মুক্ত হয়ে মহাশূন্যে ছড়িয়ে পড়ে। পরবর্তীতে এই ধূলি ও গ্যাস সংকুচিত হয়ে নক্ষত্রে পরিণত হয় এবং ঠান্ডা হয়ে গ্রহ সৃষ্টি করে। হ্যাঁ, এই তত্ত্ব অনেক বিষয় ব্যাখ্যা করে। সমগ্র মহাশূন্য এই শক্তিতে পূর্ণ ছিল। বিগ ব্যাং তত্ত্ব প্রধান হয়ে ওঠে এবং প্রায় কোনো প্রতিদ্বন্দ্বী ছাড়াই প্রতিষ্ঠিত হয়। মহাবিশ্ব সৃষ্টি হয়েছে একটি একক কাঠামোর বিস্ফোরণের পর, ছড়িয়ে পড়া ধূলি ও গ্যাসের সংকোচন থেকে। সৃষ্টি হয়েছে শূন্য থেকে এবং পবিত্র কোরআনও এই বিষয়ে স্পষ্টতা প্রদান করে যে ধূলি ও গ্যাসের কথা বলা হয়েছে, কোরআন তার জন্য ব্যবহার করেছে ধোঁয়া শব্দটি, সূরা ফুসসিলাত আয়াত 11-তে। অতঃপর তিনি আকাশের দিকে মনোযোগ দিলেন যখন তা ছিল ধোঁয়া। তিনি তাকে ও পৃথিবীকে বললেন, ইচ্ছায় বা অনিচ্ছায় আসো। তারা বলল, আমরা স্বেচ্ছায় এলাম। হ্যাঁ, বিলিয়ন বছর আগে এক অজানা বিন্দুতে, যাকে আমরা সময়ও বলতে পারি না, কারণ তখন সময়ের অস্তিত্বই ছিল না, এক উচ্চ ও মহান অবস্থান থেকে একটি আদেশ এলো একটি সূচনার জন্য, যা একদিন তার শেষ প্রান্তে পৌঁছাবে। আর এই আদেশের মাধ্যমে আসমান ও জমিন তাদের নির্ধারিত স্থানে অবস্থান নিল। সূচনা থেকে পরিণতির দিকে যাত্রায় মহাবিশ্ব সৃষ্টি হলো। এরপর পৃথিবীকে মানব জীবনের জন্য প্রস্তুত করার আদেশ দেওয়া হলো। এই আদেশে সূর্যকে, যা পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়, ব্যবস্থার ঠিক কেন্দ্রে স্থাপন করা হলো এবং তাকে আদেশ দেওয়া হলো প্রতি সেকেন্ডে 564 মিলিয়ন টন হাইড্রোজেনকে 560 মিলিয়ন টন হিলিয়ামে রূপান্তর করতে। অর্থাৎ প্রতি সেকেন্ডে 564 মিলিয়ন হাইড্রোজেন বোমার শক্তি বিস্ফোরিত হয়। এর ফলে সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা 6000 ডিগ্রিতে পৌঁছায়। পৃথিবীকে সূর্য থেকে 15 কোটি কিলোমিটার দূরে স্থাপন করা হয় 23.5 ডিগ্রি ঢালযুক্ত উপবৃত্তাকার কক্ষপথে, প্রতি সেকেন্ডে 30 কিলোমিটার গতিতে।
নিজ অক্ষে পৃথিবীর ঘূর্ণন নির্ধারণ করা হয় প্রতি ঘন্টায় 1670 কিলোমিটার। পৃথিবীর অন্ধকার দিককে আলোকিত করার জন্য চাঁদকে তার উপগ্রহ করা হয়। পরবর্তীতে মানুষ চাঁদকে ক্যালেন্ডার তৈরিতেও ব্যবহার করবে। মাধ্যাকর্ষণ স্থাপন করা হলো, পৃথিবীতে পর্বত স্থাপন করা হলো। এই পর্বতগুলো প্রয়োজন ছিল পৃথিবীর ঘূর্ণনের সময় তাকে কাঁপা থেকে রক্ষা করার জন্য। যেমন গাড়ির চাকার ভারসাম্য রক্ষার জন্য ছোট ওজন বসানো হয়, তেমন পর্বত পৃথিবীর ঘূর্ণন স্থিতিশীল করে। পৃথিবীর উপর 1000 কিলোমিটার পুরু বায়ুমণ্ডল স্থাপন করা হলো, একটি ইস্পাত ঢালের মতো। সূর্যের প্রাণঘাতী অতি বেগুনি রশ্মি থেকে, উল্কা থেকে রক্ষা করতে, চাপ নিয়ন্ত্রণ করতে, তাপমাত্রা স্থিতিশীল রাখতে, আলো সমানভাবে ছড়াতে, সমুদ্রকে বাষ্পীভূত হওয়া থেকে রক্ষা করতে, বাতাস, মেঘ ও বৃষ্টির সৃষ্টি করতে এবং এমন এক গ্যাস ধরে রাখতে যেগুলো অন্যথায় মহাশূন্যে পালিয়ে যেত। এর ভেতরে স্থাপন করা হলো মানব জীবনের জন্য নিখুঁত গ্যাসের মিশ্রণ। 21% অক্সিজেন, 78% নাইট্রোজেন এবং অন্যান্য গ্যাস। প্রতিদিন প্রায় 17 মিলিয়ন টন, অর্থাৎ বছরে প্রায় 536 ট্রিলিয়ন টন বৃষ্টি পৃথিবীতে বর্ষিত হয়। বাতাসকে দায়িত্ব দেওয়া হলো এই বৃষ্টিকে এক স্থান থেকে অন্য স্থানে বহন করার। মাটিকে পূর্ণ করা হলো 107টি মৌল দিয়ে। তাকে আদেশ দেওয়া হলো সব ধরনের উদ্ভিদ উৎপন্ন করতে। নদী, ভূগর্ভস্থ পানি, সাগর, পথ এবং অগণিত সৃষ্টি, ফুল থেকে শুরু করে পোকামাকড় পর্যন্ত সবই সৃষ্টি করা হলো প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য। সংক্ষেপে বললে সবকিছু সৃষ্টি করা হয়েছে মানুষের সেবার জন্য। রুটি বানাতে কিছু উপকরণ এবং কয়েকটি শর্ত একসাথে হলেই হয়, তবুও তাতেও দক্ষতা প্রয়োজন। কিন্তু মহাবিশ্বের জন্য প্রয়োজন ছিল যা আগে ছিল না তা সৃষ্টি করা এবং লক্ষ লক্ষ শর্তকে এক নির্দিষ্ট ক্রমে একটির পর একটি একত্র করা। এখানে কাকতালীয়তার কোনো স্থান নেই। এখানে সংযোগ শব্দটিও বলা যায় না। শূন্য থেকে সৃষ্টি করতে হলে প্রথমে জানতে হয় শূন্য আসলে কি। আপনি কি কখনো ভেবেছেন রুটির অনুপস্থিতি, পানির অনুপস্থিতি বা বলা গতকাল টেলিভিশন ছিল না আজ আছে, এগুলো সবই এমন জিনিসের অনুপস্থিতি যেগুলো আগে থেকেই বিদ্যমান। তাদের মূল সত্তা হলো অস্তিত্ব। তারা গঠিত হয় আগে থেকে বিদ্যমান জিনিস দিয়ে। কাচ পরিণত হয় টিভির পর্দায়, সিলিকন পরিণত হয় বৈদ্যুতিক সার্কিটে। কিন্তু এমন কিছুর অনুপস্থিতি আপনি কিভাবে কল্পনা করবেন যা কখনো অস্তিত্বই রাখেনি? যার অস্তিত্ব নেই তা কিভাবে কল্পনা করা যায়?
তা যায় না, কারণ অস্তিত্বহীনতা অস্তিত্বের সাপেক্ষেই সংজ্ঞায়িত হয়। আর এখানেই রয়েছে শূন্য থেকে সৃষ্ট এই মহাবিশ্ব, একটি গাণিতিক ও বৈজ্ঞানিক অপূর্ব সৃষ্টি কল্পনারও ঊর্ধ্বে। অসীম মহাশূন্য, যাকে আমরা কসমস বলি, তার ভেতরে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি, যা সেই অসীম ক্ষেত্রের একটি ক্ষুদ্র বিন্দুর চেয়েও ছোট। তার ভেতরে আমাদের সৌরজগৎ, যা সেখানে একটি পরমাণুরও সমান নয়। তার ভেতরে আমাদের পৃথিবী, যা সৌরজগতে একটি ইলেকট্রনের মতো। পৃথিবীর ভেতরে আমাদের দেশ, দেশের ভেতরে একটি শহর, শহরের ভেতরে একটি এলাকা, এলাকার ভেতরে একটি ভবন, ভবনের ভেতরে একটি অ্যাপার্টমেন্ট, আর সেই অ্যাপার্টমেন্টের ভেতরে আপনি, আমি। আর এই সব কিছুর পেছনে রয়েছেন তিনি, যিনি সব কিছু সৃষ্টি করেছেন, যিনি কোন আদেশ দিয়েছেন, মহান সত্তা, যার জ্ঞান ও শক্তি সীমাহীন। হে আমাদের রব, আমরা আপনার পবিত্রতা ঘোষণা করি, আমরা আপনার প্রশংসা করি, আমরা আপনাকে সব ত্রুটি থেকে মুক্ত ঘোষণা করি। হে আমাদের রব, আমাদের ক্ষমা করুন। হে আমাদের রব, আমাদের রক্ষা করুন। নিশ্চয়ই আল্লাহর সৃষ্টিতে কোনো ত্রুটি নেই। আসমান ও জমিনের কিছুই তার কাছ থেকে গোপন নয়। প্রতিটি বিষয়ে প্রতিটি সূক্ষ্মতা তার কাছেই রয়েছে। তার অনুমতি ছাড়া একটি পাখিও ডানা ঝাপটাতে পারে না, একটি পাতাও ঝরে পড়ে না। তিনি আসমান ও জমিনের একমাত্র শাসক। নিশ্চয়ই সৃষ্টি ও পরম কর্তৃত্ব সবকিছুই কেবল তারই। তিনি যে অপরিবর্তনীয় আইন স্থাপন করেছেন, তার অধীনে আসমান ও জমিন আজ পর্যন্ত টিকে আছে, একটিও ত্রুটি ছাড়া। এবং নিশ্চয়ই মানবজাতি সফলতা লাভ করবে কেবল তখনই যখন সে তার আইনকে জীবনের বিধান হিসেবে গ্রহণ করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Allah, Allah, endless light, guide my heart, make it right.